নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও এনেছি। তাদের জানাবো তাদের জীবনে ডাবল রাজযোগ তৈরি হচ্ছে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই। নানা দিক থেকে নানা ঝুট ঝামেলা সরিয়ে আবার বিগত দিনের মতো সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। কিভাবে তা হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশি আজ রাত্রির দশটা পঞ্চান্নতে বুধ তার রাশি পরিবর্তন করেছে, আর বারোই জুন রাশি পরিবর্তন করেছে শুক্র, আর পনেরোই জুন আগামীকাল রাশি পরিবর্তন করবে রবি। সুতরাং বারো থেকে পনেরো এই তিনটে দিন তিনটে গ্রহ তার রাশি পরিবর্তন করছে এবং এই গ্রহগুলো অবস্থান করবে আপনার রাশির একাদশে, অর্থাৎ মিথুন রাশিতে। একাদশে তৈরি হবে ডাবল রাজযোগ, একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, অন্য দিক দিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এই ডাবল রাজযোগের শুভ প্রভাবে সিংহ রাশির জীবনে ডাবল ডাবল ইনকাম হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল সমৃদ্ধি আসবে। বিগত দিনের সমস্ত হতাশাকে মিটিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলবে একমাত্র সিংহ রাশি। কেননা সিংহ রাশির জীবনে গড়াই হয়েছে জোট ঝামেলা আর লড়াইয়ের মধ্যে এগিয়ে যাওয়ার জন্যে। আর সিংহ রাশি আগামী দিনে যে ভুল ভ্রান্তিগুলো আপনি করে ফেলেছেন, আগামী দিনে আপনি জীবনে যে হতাশার মুখ দেখেছেন সেগুলোকে আর নতুন করে না ফিরিয়ে এনে এইবার এই ডাবল যে রাজযোগ তৈরি হচ্ছে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই আপনার রাশির একাদশে আয় স্থানে আপনি বিশেষভাবে এর সুবিধা উপভোগ করার, লাভ করার চেষ্টা করুন। কেননা এই যোগ বছরে একবারই এসছে, এই সুযোগ বছরে একবারই আসে। একাদশে বুধাদিত্য যোগ, একাদশে লক্ষ্মীনারায়ণ যোগ ভরপুর সমৃদ্ধি বয়ে আনবে আপনার জীবনে। কেননা আপনাকে আশীর্বাদ করবেন স্বয়ং মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ। আপনার আর্থিক উন্নতির বিরাট বিরাট সৌভাগ্য আসতে বাধ্য। একাদশে বুধ শুক্রের অবস্থান, প্রচুর আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনি যে কোনো ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন না কেন, আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আর আপনি নির্দিষ্ট উন্নতির দিক চিনতে পারবেন সিংহ রাশি। আর এই ডাবল ডাবল রাজযোগের প্রভাবে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আপনি যদি ব্যবসায়ী হন, বিশেষ করে যে সমস্ত সিংহ রাশি শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছে, যাদের চার্টার অ্যাকাউন্ট, যারা চার্টার ফার্ম আছে, যারা বিভিন্নভাবে ইনকাম ট্যাক্সের কাজ করে, যারা ওকালতি করে, বা যারা কোর্টের কাজের সঙ্গে যুক্ত আছে, যারা শিক্ষকতার লাইনে যুক্ত আছে, বা যে সমস্ত সিংহ রাশির মানুষ বিভিন্ন ধরনের গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করে, বা ফ্যাশন ডিজাইনের সঙ্গে যুক্ত আছে, বা গার্মেন্টের সঙ্গে যুক্ত আছে, বা অভিনয়ের সঙ্গে যুক্ত আছে, বা গানের সঙ্গে যুক্ত আছে, আঁকা বা শিল্পী বা মিডিয়ার লাইনে সাংবাদিকতায় যুক্ত আছে, বা শেয়ার মার্কেটে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই চার চার লেগে যাবে। এই ডবল রাজযোগ, ডবল ডাবল ইনকাম হবে, ডবল ডাবল চাকরি হবে, ডবল ডাবল সমৃদ্ধি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি দেখবেন একসঙ্গে দুটো চাকরি আপনি পেয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন যখন পাচ্ছিলেন না পাচ্ছিলেন না, আর পনেরোই জুন থেকে পনেরোই জুলাই আপনি ডবল চাকরি পেলেন। কোন চাকরিতে আপনি যাবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু আপনাকে ডাবল ডাবল চাকরি দেবেই স্বয়ং সৌভাগ্যবান গ্রহগুলো। রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে। আপনি সকলের কাছে অবশ্যই নিজের কদর বাড়াতে পারবেন, আর আপনার জীবনের ক্ষেত্রে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন দৃষ্টিকোণ। এছাড়াও বলবো, এই ডাবল রাজযোগের প্রভাবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে বিরাট একটা উন্নতির খবর আসবে তা হচ্ছে শিক্ষাক্ষেত্রে উন্নতি। যে সমস্ত সিংহ রাশিরা শিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শিক্ষায় যথেষ্ট উন্নতি যোগ তারা লক্ষ্য করবে। শিক্ষাক্ষেত্রে তারা বিশেষ সমৃদ্ধি লাভ করবেই করবে। এছাড়া তাদের রেজাল্ট সবচেয়ে ভালো হবে এবং আকস্মিক নতুন নতুন সুযোগ তাদের কাছে চলে আসবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে শিক্ষাক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। বা যে সমস্ত সিংহ রাশি শিক্ষার সঙ্গে যুক্ত আছে প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সমাদৃত হবে। আপনি যদি গবেষণার লাইনে যুক্ত থাকেন, আপনার রিসার্চ পেপার গ্রান্টেড হয়ে যাবে বা আপনি বিশেষভাবে কোনো ভালো লেটার নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার বিদেশ যাত্রার সময় এলো। সিংহ রাশি আপনার টাকা গোনার সময় এলো, কেননা এই সময় আপনি টাকা গুনতে গুনতেই হাঁপিয়ে যাবেন, এত অর্থ আপনাকে দিয়ে যাবে এই ডাবল ডাবল রাজ্য।
রবি বুধের বুধাদিত্য যোগে শুধু যে শিক্ষাক্ষেত্রেই উন্নতি হবে তা নয়, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। বুদ্ধির দ্বারা আপনি যে কোনো ধরনের কঠিন থেকে কঠিনতর কাজ অতি সহজে অতি দ্রুততার সঙ্গে করে ফেলতে পারবেন। এছাড়া আপনার জীবনে রবি বিরাট বিরাট নাম, সম্মান, খ্যাতি, যশ, প্রতিপত্তি আপনাকে প্রদান করবে, যা এক কথায় অবিশ্বাস্য। সুতরাং বোঝাই যাচ্ছে সিংহ রাশির জীবনে একটা মায়াবী রচনা কাল আসতে চলেছে, যার দ্বারা সিংহ রাশি আগামী দিনে বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন। আর আপনি জীবনকে নানা দিক দিয়ে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। শেষে আর একটা কথা বলা দরকার, আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি শুভভাবে থাকে, জানবেন আপনি নিশ্চিত সমৃদ্ধি হাতের মুঠোয় থাকবে আপনার। যদি বুধ স্ট্রং থাকে, যদি শুক্র একাদশে থাকে, শুক্র যদি উচ্চস্থ হয়ে মিনে থাকে, বুধ যদি উচ্চস্থ হয়ে কন্যায় থাকে, বা বুধ যদি তুলায় থাকে, বুধ যদি কন্যায় থাকে, বা বুধ যদি মিথুনে থাকে, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও রবি যদি সিংহে থাকে বা মেষে থাকে বা রাশির বা লগ্নের একাদশে বা দশমে থাকে, জানবেন আপনি প্রত্যেকটা ক্ষেত্রে আপনার অবশ্যই যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার বড় সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার পারিবারিক জীবনে দীর্ঘদিনের হতাশা মিটবে, দীর্ঘদিনের চরম অবনতি যে হটে হয়েছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সিংহ রাশি। সুতরাং এই ডাবল রাজযোগ আপনার জীবনে ডাবল ভাগ্য এনে দেবে সিংহ রাশি। তাই বলি সিংহ রাশি এবার প্রস্তুত হয়ে যান, পনেরোই জুন থেকে পনেরোই জুলাই ডাবল রাজযোগ উপভোগ করুন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।